আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের খুচরো বাজারে এম এস ডব্লিউ স্টিল কিনতে পারবেন উনআশি হাজার দুইশো টাকা প্রতি ton, R S R M L steel উনআশি হাজার পাঁচশো টাকা, এর সিআরএম স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি স্টিল পঁচাশি হাজার টাকা, সেই সাথে বিএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, রহিম স্টিল বিরাশি হাজার পাঁচশো টাকা, এএসবিআরএম স্টিল উনআশি হাজার টাকা, প্রাইম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে এইচ কেজি স্টিল উনআশি হাজার তিনশো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল উনআশি হাজার একশো টাকা, সিএসআরএম স্টিল আশি হাজার সাতশো টাকা প্রতি টন, সেই সাথে জিপিএস ইস্পাত কিনতে পারবেন চুরাশি হাজার দুশো টাকা, আনোয়ার স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার চারশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে সুময় স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, K S R M steel তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে Z S R M steel কিনতে পারবেন উনআশি হাজার দুইশো টাকা প্রতি টন, রানী স্টিল আশি হাজার আটশো টাকা, সেই সাথে বিএসআই স্টিল কিনতে পারবেন উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, S S R M steel কিনতে পারবেন উনআশি হাজার টাকা, সেই সাথে ভিএসএল স্টিল আশি হাজার টাকা প্রতি ton, S S R M steel কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে বাইজিদ স্টিল একাশি হাজার টাকা, জেএসআরএম স্টিল উনআশি হাজার দুশো টাকা প্রতি টন। সর্বশেষে হাইটেক স্টিল কিনতে পারবেন উনআশি হাজার দুশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।